দেখলাম যে এক এগারো সরকারের মধ্যে যে বিরাজনীতিকরণের যে প্রক্রিয়াটা ছিল, আপনি কি এই সরকারের মধ্যেও সেরকম কোনো লক্ষণ দেখছেন কিনা?
না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি। আমার একটা সতর্কের কথা আছে, কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা একটু ভয় পাই। আরো কিছু দেখি যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আমাদের মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না। খেয়াল করে দেখছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারণ নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসে না, দেশের মানুষের সামনে আসে না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে আসছে। তাদের স্বাভাবিক, আসতেই পারে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কি, কি বলতে চান, কি করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে যে হ্যাঁ ভাই একটা নির্বাচন তো এখনই দরকার। তাহলে বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better, কারণ আমদানি করবে। তারা বলে যে একটা গভর্নমেন্ট ঠিক মতো না থাকে তো আমরা সেখানে পাঠাবো না। যারা রপ্তানি করবে তারা বলছে তোমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে তো আমরা ওখানে ব্যবসা করবো না। It is a fact. আপনারা যে কোনো বড় ব্যবসায়ীর সঙ্গে কথা বলেন, ব্যবসায়ী লিডারদের সঙ্গে কথা বলেন, it is a fact. তো আমি জানি যে আমাদের ইকোনমিকে আপনার রিফর্ম করা দরকার অতি দ্রুত, ব্যাংকিং সিস্টেমকে রিফর্ম করা দরকার, আমার মনিটারি সিস্টেমকে রিফর্ম আনা দরকার, হান্ড্রেড পার্সেন্ট ট্রু। সেটা যত তাড়াতাড়ি করা যায় সেইটাই ভালো। আমার পরামর্শ থাকবে ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে দেশের যারা একেবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারে। গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি এবং আমরা আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে অতি দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন, আমি আশা করবো যে সেই কমিশনগুলো একটু কাজ করবে, কিন্তু রিফর্মেশনের জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি। Thank you.